একটা সাধারণ পোস্টমর্টেম করতে বেসিক মানে খুব মানে কিছু নেই যার, জাস্ট বাড়িতে একা কেউ ছিলেন, হয়তো মারা গেছেন, সেরকম অবস্থাতেও যদি জাস্ট পুলিশ একটু সন্দেহ করে, যে কোনো সন্দেহ রাখবে না, সে অবস্থাতে পোস্ট পোস্টমর্টেম করতে মিনিমাম আড়াই ঘন্টা লাগে। সেখানে এই মেয়েটির যা অবস্থা হয়েছিল তাতে অন্ততপক্ষে পাঁচ থেকে সাত ঘন্টা অবধি পোস্টমর্টেম হওয়া উচিত ছিল এবং সেটা আরো অনেক ডিটেলে হওয়া উচিত ছিল। দিনের আলোর মধ্যে পোস্টমর্টেম ইজিলি করা যেত, যেটা ভিডিওগ্রাফি করলে সুবিধা হয়, যা দেশের নিয়ম সে আন্দাজে পোস্টমর্টেম করা হয়নি। মানে বডি পাওয়া গেছে, ওকে পাওয়া গেছে সকালবেলা, সেখান থেকে পুরো জিনিসটা প্রসেসটা এফআইআর থেকে শুরু করে প্রত্যেকটাই একটা গন্ডগোলের বিষয় হয়ে পড়ে রয়েছে, যেটা প্রচুর প্রচুর প্রশ্ন প্রতিটি মানুষের মনে একটু একটু করে ঘুরছে। আমার আপনাদের মাধ্যমে মাননীয়ার কাছে এবং রাজ্যবাসীর সকলের কাছে একটা জিনিস জানাবার আছে, সেটা হচ্ছে ইচ্ছে করলে ইচ্ছে করলে উনি আজকেও দাঁড়িয়ে আহ একটা দেখুন, সারাদিন সারা রাত মানুষ আমরা এর মধ্যে ঘুরছি, তো আপনারা হয়তো ভাবছেন আমরা এখানে আসছি, আমাদের যে কিরকম একটা যন্ত্রণা হচ্ছে সেটা বলা বলে বোঝানো যাবে না। ইচ্ছে করলে উনি আজকে রাজ্যের জন্য পুলিশ রিফর্ম আনতে পারেন, এটা ওনার হাতে। পুলিশ রিফর্ম আনলে পরে এটা একটা ল, পুলিশ রিফর্ম আনলে পরে কিন্তু পুলিশ থেকে পলিটিক্যাল ইন্টারভেনশনটা চলে যাবে। পুলিশের যারা ক্রাইম করছে, যেমন আমরা সবাই জানি এএসআই এর সঙ্গে ফার্স্ট কথা হয়েছে মার্ডারের পরে পরে, আমরা এগুলো সবাই জানি। প্রশ্ন হচ্ছে আমরা উত্তরের অপেক্ষা তাকিয়ে আছি এবং সুপ্রিম কোর্ট মহামান্য আদালতের মুখের দিকে তাকিয়ে আছি যে কতটুকু কিভাবে তথ্য প্রমাণ জোগাড় করে সিবিআই এই ঘটনা উদ্ঘাটন করবে। আমার অনুরোধ মানুষকে যে যেভাবে তাড়াহুড়ো করে একজন সিভিক ভলেন্টিয়ারকে স্কেপগোট করার জন্য চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে তাকে দোষী সাব্যস্ত করে তাকে তাড়াতাড়ি ফাঁসি দিয়ে দেওয়ার বন্দোবস্ত করা হয়েছিল যাতে সব ধামাচাপা পড়ে যায়, সেটা যেন এবার না হয়। কারণ এবার এই ঘটনার সঙ্গে সিবিআইকে আরো অনেক কিছু বের করতে হবে এবং তার সঙ্গে হয়তো ইডিকেও জোর দিতে হবে, কারণ এখানে প্রচুর অ্যানিমালিজ আছে। এক তো তদন্তে, দ্বিতীয়ত এই বডি পাচার, মানে তোমার মেডিকেল ইকুইপমেন্ট পাচার এবং মেডিকেল ওয়েস্ট পাচার এবং প্রচুর ঘটনার সঙ্গে লিপ্ত আছে, জড়িত আছে। তো এটাতে তাড়াহুড়ো করার থেকেও বেটার, আরো বেশি প্রয়োজনীয় যে সঠিক সঠিক সমাধান যাতে আমরা পাই।
আমার একটাই কথা, আমরা অপেক্ষা করব জাস্টিসের জন্য এবং সেই অপেক্ষা চলতে থাকবে, এই আন্দোলন চলবে এবং এই প্রতিবাদে আমরা থাকবো। এটাই হচ্ছে আমার কথা। প্রতিবাদ প্রথম দিন থেকে জানিয়েছি, পরবর্তীকালেও জানাবো, আজও জানাচ্ছি। কারণ আমাদের আস্থা আছে যে এজেন্সি এই যেটা এটা টেক কেয়ার করেছেন, আমাদের নিশ্চয়ই আস্থা আছে আমাদের সুপ্রিম কোর্টের উপর, আমাদের আস্থা আছে সিবিআই এর উপর, যারা যারা এই তদন্ত করছেন এবং এই তদন্ত যথেষ্ট একটা কমপ্লিকেটেড তদন্ত, এটা নিশ্চয়ই দেখছেন ওনারা খুব খতিয়ে। তো এই জন্য তাদের সময় লাগছে হয়তো, কিন্তু আমরা অপেক্ষা করব এই জাস্টিসের জন্য, কারণ এই ঘটনা ঘটেই চলেছে, ঘটেই চলেছে, ঘটেই চলেছে। আজকে আমাদেরই নিজেদের ইনস্টিটিউশনে, আমাদের নিজেদের সেমিনার রুমে, আমাদের নিজের কাজের জায়গায়, আমাদের নিজের গর্বের জায়গায় সেখানে আঘাত এনেছে। এইটা একেবারেই মানে কোনোভাবে মেনে নেওয়া যাবে না।
এইখানে আমরা দেখতে পাচ্ছি আসার পর থেকে এমনভাবে এই আন্দোলনকে যেইভাবে পলিটিক্যাল গিদরা যেইভাবে তাদের মোটিভটাকে কি বলবো কে তাদের মোটিভটাকে সাকসেস পাওয়ানোর জন্য যেভাবে লেগে পড়ে লেগেছে, এই আন্দোলনটা সেই আন্দোলন নয়। কিন্তু আমিও কারো ছেলে, আমারও বোন আছে, আমারও বান্ধবী আছে। আমি মানে আমরা যে ইন্ডাস্ট্রি থাকি সেখানেও এরকম ঘটনা ঘটছে, যেটা আমরা কিছুদিন আগে শুনলাম। আমার মনে হয় কি শুধু আমাদের ইন্ডাস্ট্রি নয়, প্রত্যেকটা কর্মক্ষেত্রে, সেটা IT হতে পারে, যেটা যে কোনো জায়গা হতে পারে, তাদের নিরাপত্তার দাবি রাখছে এই আন্দোলন। আমি জানি না আমি কাদের কাছে পৌঁছতে পারছি সমাজে এই মুহূর্তে দাঁড়িয়ে, কিন্তু এই আন্দোলনটা তবেই গিয়ে সাকসেস হবে যেখানে ভারতবর্ষের প্রত্যেকটা মেয়ে এই আন্দোলনের মাধ্যমে নিরাপত্তা পাবে।
না, অবশ্যই দমবন্ধকর তো লাগছেই এবং আমার একটাই অনুরোধ আহ, সকলের কাছে যে আহ, দেখো, আমরা সাধারণ মানুষ, আমাদের যেটা করণীয়, আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা ওই মেয়েটির বাবা মা এবং আহ, সকল প্রিয়জনকে এইটা ফিল করাতে পারি যে ওনারা একা নন। এবং আহ, আমরা আমি আমি এটা সকলকে বলবো যে যারা আহ, হয়তো অনেক মানুষ ভাবে যে এটা আমাদের সাথে ঘটেনি তো তাই জন্যে আমাদের কি যায় আসে, এরকম হ- হতে পারে। কারণ এখন আর সেই সিচুয়েশনটা নেই। তার কারণ আমি তাদেরকে বলবো নিঃস্বার্থভাবে না হলেও স্বার্থপরের মতো হলেও আপনারা এই বিষয় নিয়ে কথা বলুন এবং পথে নামুন। তার একটাই কারণ হচ্ছে কোনোদিন এটা আপনাদের পরিবারের লোকের সাথে যদি ঘটে সেইটা অ্যাটলিস্ট ইমাজিন করে ভেবে স্বার্থপরের মতনই নামুন। আপনাকে নিঃস্বার্থ হতে হবে না, আপনাকে কারুর অন্যের মেয়ের সাথে হয়েছে আমাদের কি এইটা ভেবে আহ, আপনারা লিটারেলি আপনারা স্বার্থপরের মতনই নামুন যে কোনোদিন যদি বাই চান্স আমাদের বাড়ির লোকের সাথে বা মা বোনদের সাথে হয় তাহলে বাকি সবাই পুরো রাজ্য, দেশ এবং আহ, পৃথিবী যেন এইভাবে আমাদের পাশেও দাঁড়ায়, সে শুধু সেই সেই ভয় আপনারা সকলেই পথে নামুন, এটুকুই বলবো।
আহ, আমাদের দেশে আমি খুব মানে দুঃখের সঙ্গে জানাচ্ছি যে এটা অনেকেই জানেন যে সেটা রাজ্যের তদন্তের সংস্থা হোক, কেন্দ্রের তদন্তের সংস্থা হোক, তদন্তের সংস্থাগুলির অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে তাদের সাফল্যের হার খুবই কম। হ্যাঁ, এটা আমরা সকলে জানি, রাইট? তো একটা ঘটনা ঘটা মানে সেখানেই কিন্তু আমার মনে হয় সেখানেই অবিচারটা হয়ে গেছে। তো সেই অবিচারের যে অবিচারটা ঘটেছে, এই ঘটনাটা ঘটার মধ্যে দিয়ে সেইটার সেই গাফি যে গাফিলতির জন্যে ঘটনাটা ঘটতে পেরেছে, সেই গাফিলতির বিচারটাই কিন্তু দরকার। সেই গাফিলতির জন্যে কিন্তু সেই কি বলবো, সেই অ্যাকাউন্টেবিলিটি বা সেই অ্যাকসেপ্টেন্সটা কিন্তু প্রশাসনকে নিতে হবে যে হ্যাঁ, গাফিলতি আছে আমাদের গোটা সিস্টেমটার মধ্যে। সেটা আজকে আরজি করের ক্ষেত্রে প্রশাসনকে, রাজ্য প্রশাসনকে নিতে হবে, সেটা বদলাপুরের ক্ষেত্রে মহারাষ্ট্র প্রশাসনকে নিতে হবে। এর আগে যখন আমরা দেখেছি যে ভারতবর্ষের অন্য প্রান্তে দেখেছি একজন ধর্ষককে তিনি যে রাজনৈতিক দল করতেন, সেই রাজনৈতিক দলের কর্মীরা তারা জেল থেকে বার করে নিয়ে এসছে তাদেরকে তাদেরকে মালা পরিয়ে। হ্যাঁ, এই এই চিত্রটা আর যেন উত্তরপ্রদেশে আমরা দেখেছি এই ঘটনাটা ঘটতে, এই চিত্রটা যেন আর সারা দেশে কোথাও না দেখি। আরজিকর তো আমাদের কাছে হাতের কাছে এই মুহূর্তে ঘটেছে, সেটা নিয়ে আমরা কথা বলবোই। প্রতি হাতরাস হয়েছে, উন্নাও হয়েছে, কাটুয়া হয়েছে, বিলকিস বানু হয়েছে, অজস্র উদাহরণ, মণিপুরে ওরকম ঘটনা ঘটেছে গত বছর। এবং সেইটা আমাদের এই শহরে আজকে যেখানে ঘটছে এই জিনিসটা, সেটা তো আমাদের শহরের সম্মানটা মাটিতে ধুলুন ভুলুণ্ঠিত করে দিল। সেটা একজন কলকাতা বাসী হিসেবে সেটা আমার কাছে অত্যন্ত লজ্জা। সেজন্য আমি একশোবার আমার প্রশাসনের কাছে জবাবদিহি চাইবো, আমি তাকে অ্যাকাউন্টেবল করবই। এবং একইভাবে আমি চাইবো যে যেন আমরা এই সবকটা ঘটনার কথা বলি। এই ঘটনা ঘটার পর পনেরো দিন কেটে গেছে, এর মধ্যে যেরকম বিচার আসেনি, তেমনি কিন্তু ভারতবর্ষের বিভিন্ন জায়গায় একই রকম ধর্ষণের ঘটনা ঘটে যাচ্ছে। নাবালিকা চার পাঁচ বছরের শিশুদের ধর্ষণের ঘটনা ঘটছে মহারাষ্ট্রে, আর মহারাষ্ট্রে ঘটেছে, আসামে ঘটেছে। তো এটা একটা মানসিকতার বদলের লড়াই। এটা শুধু আহ মানে বিচার তো নিশ্চয়ই যাওয়া হবে একশো বার, একটা দৃষ্টান্তমূলক শাস্তি না হলে আমার মনে হয় না এই ক্ষোভটা মানুষের মিটবে। তার সঙ্গে এটা কিন্তু মানসিকতা বদলেরও লড়াই।
দেখো, যেমন ভাবে বিশ্বের প্রত্যেকটা মেয়ে না আজকে মানবিকতার খাতিরে সবাই একত্রিত হয়েছে, একই সুরে সবাই মানে বলছে যে আমাদের জাস্টিস চাই। সেম জিনিসটা আমিও বলছি, আমি একটু বেশি হয়তো বলতে পারি, আর আমার মতন সব মেয়েরা যারা এখানে আছে, আমার মিডিয়া বন্ধুদের মধ্যে অনেকে ফিমেল আছে, সবাই এটাই বলবে, because আমরা এই জিনিসটা আরো বেশি ফিল করতে পারছি। মেয়েটা একদমই আমাদের বয়সী ছিল, আজকে একটা কাচ ফুটলে এত ব্যথা হয়, সেখানে ওর শরীরটা নিয়ে যেভাবে খেলা করা হয়েছে সেই জিনিসটা কোনোভাবেই মানা যায় না। আর আমার মনে হয় না এটা কোনো নর্মাল মানুষের দ্বারা সম্ভব। এটা এটা সাইকোটিক ছাড়া আর কিছু নেই, এরা অন্য লেভেলের একটা ইয়েতে পড়ে। অ্যান্ড আমার মনে হয় এদের বিচার ক্যাপিটাল পানিশমেন্ট, ফাঁসি is nothing. যে এরকম জিনিস করে তার জন্য ফাঁসি is nothing. এর থেকেও যদি কিছু স্ট্রিক্ট হয় যাতে পরের বার ভাবার আগে অন্য একজনের শিরদাঁড়া কেঁপে ওঠে। কিন্তু আমরা যা দেখছি আজকে পনেরো দিন হয়ে গেছে, এখনো জাস্টিসে যে পাইনি আমরা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আরো সাহস পাচ্ছে এরকম ক্রিমিনালস যারা আছে, তারা আরো সাহস পাচ্ছে যে আরো কিছু করব।
বা ইভটিজ করবো, বা এই যে আরো প্রশ্ন যে লোকেরা করছে, আনএডুকেটেড লোকেরা, যে মেয়েরা কেন রাতে বেরোয়, কেন শিকারীরা তো ঘোরে আমাদেরকে ধরবে বলে। আমার মনে হয় যে এরকম কন্ট্রোভার্সিয়াল টপিকে তোমরা নিজেদের ছেলে মেয়েকে, ছেলেকে স্পেশালি ছোটবেলা থেকে শেখাও যে মেয়েরা is equal to you and সেইভাবে রেসপেক্ট দিতে শেখাও।
বক্তব্য আহ, যে মানুষের চিন্তা ভাবনা পাল্টে যাচ্ছে, মানুষ প্রচন্ড হিংস্র হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এবং আহ, মানুষ যে এরকম কাজও করতে পারে সেটা আমার ভাবনার বাইরে ছিল। আহ, তো এইগুলো দেখছি, এগুলো আহ, খুবই নতুন আমাদের কাছে, মানে এরকম কোনোদিনও শুনিনি, প্রথমবার শুনলাম এবং এই আন্দোলনটা হচ্ছে সেটাই যোগ দিচ্ছি এবং আহ, সাধারণ মানুষের সাথে আছি, এটুকুই বলবো। আর এটাই বলবো যে যেটা ও বললো যে মানে ছেলে মেয়ে আলাদা কোনোদিনও আমরা মানে আমরা অ্যাটলিস্ট আমাদের মনে আনিনি। তো এটা ওই যেরকম বলে যে শুধুমাত্র তোমাদের মেয়েদেরকে শেখাও তা না, আমার মনে হয় তোমাদের ছেলেদেরকেও শেখাও যে আহ, কি করা উচিত। আর এটাই বলবো যে যত তাড়াতাড়ি আমাদের জাস্টিস পাই, আহ, আমরা সবাই রিলিফড হই এবং আহ, সবার আগে তার আহ, মা বাবা রিলিফড হয়। তো প্লিজ এটাই রিকোয়েস্ট করবো হাত জোর করে যে প্লিজ আপনারা জাস্টিসটা যত তাড়াতাড়ি হয় একটুখানি আমাদেরকে জানান কি হচ্ছে।
এটা মানে আহ, আমার দেশের জন্য লজ্জাকর ব্যাপার, because একটা জাস্টিস পাওয়ার জন্য এতদিন ওয়েট করতে হচ্ছে, সেটা নর্মাল যে কোনো সময় আমরা অনেক কিছু বলে থাকি, আমরা চেষ্টা করে যাচ্ছি এখনো। এই ধরনের আমার মনে হচ্ছে বিচার ইনস্ট্যান্ট নেওয়া উচিত। মানে আমরা ডোনাল্ড ট্রাম্পকেও দেখেছি, ওনাকে যখন শ্যুট করাতে ওই সময় শ্যুট আউট করা হয়েছে সেই যেই যে শুটার ছিল। তো এইরকম এই জিনিস একটা যদি দিনের পর দিন যদি ওয়েট করতে হয়, হিয়ারিং হয়, সময় নষ্ট হয়, আমার মনে হয় লোকজন আর সাহস বাড়বে। আমি এটা অ্যাটলিস্ট আমি মনে করি। তো অ্যাজ সুন অ্যাজ পসিবল আমি এটাই চাইবো। এটা তো আমাদের হাতে নেই, মানে অ্যাটলিস্ট আমরা শুধু প্রোটেস্ট করতে পারি, আমরা এটাকে বাজ ক্রিয়েট করতে পারি, আমরা অনুরোধ করতে পারি, আমরা রিকোয়েস্ট করতে পারি, বাট চেষ্টা চাইবো যত তাড়াতাড়ি হোক একটা ভার্ডিক্টটা বেরিয়ে যাক।
আমি একটাই কথা বলবো যে অত্যন্ত জঘন্য একটা ঘটনা এবং আমরা প্রত্যেক দিন কোনো না কোনো জায়গায় আমরা কলকাতার মানুষজন, সাধারণ মানুষ হিসেবে, কলকাতার নাগরিক হিসেবে, দেশের নাগরিক হিসেবে আমরা জমায়েত করছি এবং আমাদের একটাই জিনিস যে পরিষ্কার আমরা বিচার চাই এবং জুডিশিয়াল সিস্টেমের উপর আমরা এখনো ভরসা রাখি। কিন্তু মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, যারা মানে আমি বিভিন্ন বয়সের মানুষ, যারা মানে যখন থেকে আমরা ছোটবেলা থেকে যখন বুঝতে শিখেছি, আমরা এইটুকু জানি যে আমরা ভারতের এই দেশের বাসিন্দা, এই দেশের নাগরিক এবং মানুষ হিসেবে এই এটা আমাদের কিন্তু প্রাপ্য যে আমরা সুস্থভাবে চলাফেরা করতে পারি। মহিলা হিসেবে, মানুষ হিসেবে নিরাপত্তা, নিরাপত্তাটা অত্যন্ত জরুরি একটা বেসিক জিনিস, সেটা যদি না দেওয়া হয় এবং আমার মনে হয় যে এটা এটা কোনো সাধারণ কেস নয়, মানে এটা এমন একটি ঘটনা এবং এটা নাড়িয়ে দিয়েছে আমাদের প্রত্যেককে।
একদমই নাইট ডিউটি বন্ধ করে দেওয়া বা নাইট শিফটে মেয়েদের না রাখা, এটা কোনো সলিউশন নয়। আমরা যখন দাঁড়িয়ে উইমেন ইকুয়ালিটির কথা বলি, ছেলে মেয়েদের আমাদের সবসময় অ্যাটলিস্ট আমাদের ফিউচার প্রজন্মকে তো এটা শেখাতেই হবে যে ছেলে মেয়েদের মধ্যে সেরকম কোনো ডিফারেন্স নেই, এক জায়গায় সবাই কাজ করতে পারে, একভাবে তাদের একই তাদের পেরোল হওয়া উচিত সবটাই। সেখানে দাঁড়িয়ে এটা কোনো সলিউশন নয় যে রাত্রিরে মেয়েরা কাজ করবে না।
আমরা যেখানে ইকুয়ালিটির কথা বলি, সেখানে তো ইকুয়ালিটি তো তুমি দিচ্ছই না, তার মানে মেয়েদের, তার মানে তাদেরকে তো আর বিচ্যুত করা হচ্ছে তাদের ইন্ডিপেন্ডেন্স থেকে। কেন হবে সেটা? তার মানে কি আমরা নাইট শুটিং করতে পারবো না? আমরা তো কত জায়গায় কাজ করতে যাই, সব সময় কি আমাদের কো অ্যাক্টার্সরা চেনা থাকে? অচেনা কোনো মানুষের সঙ্গে কাজ করতে গেলে তার মানে ভয় ভয় হবে। এই ভীতিটা যেন আমাদের মধ্যে না ঢোকে, এইটা আমি ভীষণভাবে বলার চেষ্টা করছি, বিশেষ করে মেয়েদের। ছেলেদের তো বটেই, কোনো কোনো রকম ভীতি, কোনো রকম ভয় পেয়ে যেন কোনো কাজ না হয়। যেটা হবে কনফিডেন্টলি হবে। আর আমার মনে হয় এমন কিছু লজ ইমপ্লিমেন্ট করা উচিত, যেটা ভীষণভাবে ইমিডিয়েটলি করা উচিত, it be in favour of the victims. যতক্ষণ না সেটা হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা যতই চিৎকার চেঁচামেচি করি, আমার মনে হয় প্রত্যেক দিনই কিছু না কিছু ঘটনা ঘটে যাবে। হ্যাঁ, আমরা পথে নামবো, আমরা সবাই আজকে সামগ্রিকভাবে entire West Bengal has come. শুধু ওয়েস্ট বেঙ্গল কেন বলবো, রাজ্যে বিভিন্ন মানে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে হচ্ছে, বিদেশেও বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ জানানো হচ্ছে। সেটার একটাই বক্তব্য যে আমরা চাই justice for what, so that it doesn't get repeated, this heinous crime which has been created, এটা it doesn't get repeated nowhere in the world.
আমি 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 একদমই মানে আমি জাস্ট এই কজটাকে সাপোর্ট করার জন্য এসেছি। আমার প্যাক আপ হয়েছে একটু আগে, আহ, আগে আসার ইচ্ছে ছিল, বাট একটু আগে প্যাক আপ হলো, শুটিং থেকে ডিরেক্ট এখানে এলাম। আম, যেটার জন্য লড়াইটা করা হচ্ছে, সবাই লড়ছে, সেটা যেন- যেন হয় এটাই কামনা করি, এটাই মানে এটাই আমার ইচ্ছে যে সেটা যেন হয়। কারণ আহ, আমরা সবাই মানে সবাই একটা একটাই কজের জন্য সবাই লড়ছে, সবাই সব কিছু করছে, সেটা যদি না হয় তাহলে মানে সত্যি এটা খুব খারাপ আর কি, দুঃখজনক। তো আহ, যেটার জন্য লড়াই, জাস্টিস, সেটা যেন হয় এবং ভালোভাবেই যেন হয়, মানে আহ, এটাই এটাই বলবো আর কি, এই এইটুকুই আর।
একই তো আমাদেরও তো সেটাই একটাই চিন্তা যে কি জাস্টিসটা তো পাওয়া দরকার। আজকে দেশের আপামর জনসাধারণ বেরিয়ে এসেছে, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা মানে প্রতিবাদ করতে তো প্রায় ভুলে যাচ্ছিলাম আমরা, সেই জায়গা থেকে প্রত্যেকে বেরিয়ে এসেছি। এখনো জাস্টিস হবে না এটা হতে পারে না। আমার যেটা মনে হয় নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে, বিচার হবেই। এই এইটুকু।
সেইটাই ব্যাপারটা হচ্ছে, চোদ্দ দিন হয়ে গেল, এখনো আসামি অধরা, এখনো সুবিচারের কোনো এ নেই। সেই জন্যেই আমরা এই নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে আজকে গণ অবস্থান করছি। কেন এই কদিন আমাদের প্রত্যেকটি শিল্পী, প্রত্যেকটি কলাকুশলী বিভিন্ন মিছিলে যোগদান করেছে। আজকেও অনেকে অনেক মিছিলে যোগদান করছে, প্রতিবাদ জানাচ্ছে। কিন্তু আমরা চোদ্দ দিন কেটে যাওয়ার পরও কিছু হচ্ছে না। আমরা ওই জন্য সবাই মিলে আজকে এখানে গণ অবস্থান করছি। আমরা আশা করছি, আশা ছাড়া তো আর কিছু করার নেই, আমরা আশা করছি খুব যত তাড়াতাড়ি সম্ভব এই অপরাধীকে ধরা হবে এবং মূলটা খুঁজে বের করা হবে।
যেটা দেখার সেটাই তো বলতে চাইছি। এতদিন হয়ে গেল একই জায়গায় একই অবস্থান, যেরকম পুরো ঘটনাটা নিয়ে জনগণেরও কিন্তু একই অবস্থান, সেইটা বোঝাতে চাইছি। এবারে জনগণ কিন্তু থামবে না। যে জনগণের প্রতিবাদ থিতিয়ে যাওয়ার অপেক্ষায় যে রয়েছেন যারা, যাদের ছত্রছায়ায় অভিযুক্তরা রয়েছেন, তারা যে ভাবছেন এবারে জনগণ থিতিয়ে যাবে প্রতিবারের মতো, না, এবারে থিতবে না। এই এটা নিয়েও থিতবে না, এবং যে অন্তঃসত্ত্বা হাতিটিকে খুন করা হয়েছে সেই ব্যাপারেও থিতিয়ে যাবে না কোনো প্রতিবাদ, যেটা কাল থেকে শুরু হচ্ছে। এবং জনগণ, আপনারা যদি ভেবে থাকেন যে জনগণ বোকা হয়ে আছে, তারা ভাবছে যে কেস নিজের কোর্সে রান করছে, কেউ ভাবছে না। সবাই জানে এটা ওপেন শার্ট কেস, সবাই জানে এতদিন লাগার কথা না, যে কারণে প্রতিবাদ বন্ধ হচ্ছে না। এবারে জল মাথার উপর উঠে গেছে। আমার মনে হয় জনগণ সাবধান করছে যে এবারে একটা ব্যবস্থা হোক, অভিযুক্তদের আমরা দেখতে পাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কারণ এই কদিনের মধ্যে আরো কতগুলো ঘটনা ঘটে গেল সেটা আমরা দেখেছি। এই কদিনের মধ্যে আরো কতগুলো রেপ, খুন, মলেস্টেশন ঘটে গেল। সম্ভাব্য রেপিস্ট এবং সম্ভাব্য ক্রিমিনালরা এইটাকে উদাহরণ হিসেবে খাড়া করে আমাদের চ্যালেঞ্জ করছে। যারা প্রতিবাদ করছি তাদের চ্যালেঞ্জ করছে, দেখ আরেকটা ঘটনা ঘটালাম, এই দেখ আরেকটা ঘটনা ঘটালাম, এই দেখ তোরা কিচ্ছু করতে পারছিস না, চ্যালেঞ্জ করছে। এটা লজ্জার, এটা হাস্যকর। এই চ্যালেঞ্জটা আমরা মানছি না। আমাদের প্রোটেকশন চাই চব্বিশ ঘন্টা, দিনের চব্বিশ ঘন্টা। আমি একজন অভিনেত্রী, আমার নাইট শিফট থাকলে আমার পার্টটা তো আমার কো অ্যাক্টর পুরুষ কো অভিনেতা করে দিতে পারবেন না, আর ম্যাটারনিটি ওয়ার্ডেও ডিউটি পুরুষ ডাক্তাররা করতে পারবেন না। কাজে এমন বোকা বোকা উপদেশ আমাদের দেবেন না দয়া করে। আমরা উপদেশ চাইনি, আমরা নিরাপত্তা চেয়েছি। নিরাপত্তা দিন, উপদেশ দেবেন না।
না, তাড়াহুড়ো করে জাস্টিস মেলাচ্ছে। যখন এরকম একটা ঘটনা ঘটেছে তখন এটা সত্যিটা কি সেটাই সবাই জানতে চায়। সময়টার চেয়েও বেশি ইম্পর্টেন্ট নীতি নৈতিকতা আর ন্যায্য তত্ত্বটা বেরিয়ে আসে।
তো আমাদের তো একটাই দাবি, সেটা হচ্ছে বিচার পাক। আমরা একটাই, আমরা কোনো কথাই যাচ্ছি না, ওই জন্যেই প্রথমেই বলেছিলাম বিচার পাক। যে ঘটনা ঘটেছে, যে ঘৃণ্য ঘটনা ঘটেছে, যে নারকীয় ঘটনা ঘটেছে, আমার শহর কলকাতা এটা নয়। আজকে তোমরা এত খেটে কাজ করো, তোমরা এত সারা রাত ধরে কাজ করো, তোমার শহর কলকাতাও এটা নয়। তুমি এটা দেখে অভ্যস্ত নয় কলকাতাকে দেখে, তাই নয় কি? সেই কলকাতায় সেই কলকাতায় যদি আজকে দিনের পর দিন মিছিল প্রতিবাদ হতেই পারে, সেটা তো কথা নয়, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে না রাজ্য সরকারের হাতে এই তদন্তের ভার রয়েছে, না সিবিআই কলকাতা পুলিশের হাতে রয়েছে, পুরোটাই তো চলে গেছে সিবিআই এর হাতে। এবার আমাদের অপেক্ষা করার ছাড়া আর তো কোনো মানে অপশন নেই, আমাদের অপেক্ষা করতেই হবে যতদিন সিবিআই দোষীদের না বার করে দিচ্ছেন, দোষীদের না নাম ঘোষণা করছেন, যতদিন না ওনারা সাজা দিচ্ছেন।